আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাই। আর আজকে দেখাবো কাস্ট আয়রনের বেশ কিছু কড়াই, ফ্রাইং প্যান, তাওয়া, গ্রিল প্যান এবং ক্যাসরল। এগুলোর দামের ব্যাপারটা বিস্তারিত আইডিয়া দিবে জুবায়ের ভাই। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করছি। ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার ৭৯-৮০, নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, দক্ষিণ ভবন, ১৪ নাম্বার গলি। আর এখানে আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার, একটি টিএনটি নাম্বার পাশাপাশি নতুন করে একটি নাম্বার যুক্ত হয়েছে 01323722331। এই নাম্বারে সরাসরি কল দিলেও ভাইয়াদের সাথে কথা বলতে পারবেন, চাইলে হোয়াটসঅ্যাপ ইমোতেও নক দিতে পারেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সো জুবায়ের ভাই, আজকে তো খুব সুন্দর কিছু কাস্ট আয়রন প্রোডাক্ট রেখেছেন, এগুলোর দামের ব্যাপারটা আপনার কাছ থেকে আইডিয়া চাচ্ছিলাম।
জি, কাস্ট আয়রনের ব্যাপারটা হচ্ছে কি আপু, কাস্ট আয়রন তো সবসময় প্রোডাক্টগুলো মিলাইতে পারি না। তাওয়া আছে তো ফ্রাই প্যান নাই, ফ্রাই প্যান আছে তো তাওয়া নাই, তাওয়া আছে তো কড়াই নাই।
হ্যাঁ,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আজকে রাখছি হচ্ছে ফুড গ্রেডের। কাস্ট আয়রন প্লাস হচ্ছে কাস্ট আয়রন তো এভাবে ফুড গ্রেড, বাট এটা একেবারে ফুড গ্রেডের, সম্পূর্ণ ফুড গ্রেডের তৈরি, স্বাস্থ্য ঝুঁকি নেই কোনো।
হ্যাঁ হ্যাঁ, মানে স্বাস্থ্য ঝুঁকি নেই কোনো।
তো আজকে সবগুলো আইটেম মোটামুটি পাইছি বিদে আজকে ভিডিওটা দেওয়া।
জি,
আর দামের ব্যাপারটা হচ্ছে দাম বাড়ায়ও রাখি নাই আর দাম বাড়েও নাই, দাম যেটা থাকে দাম থাকবে ইনশাআল্লাহ।
শুরুটা কি দিয়ে? ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আচ্ছা, সবার শুরু হচ্ছে আমাদের এক পিস ছোট্ট এগ প্যানটা দিয়ে।
শুরুটা পুচু এক প্যান।
এটা তো অনেক ভাইরাল একটা এগ প্যান, সবার বাসায় মোটামুটি আছে।
আচ্ছা, হ্যাঁ, সবার বাজেটের মধ্যে একটা এক প্যান,
জি, যারা হচ্ছে 500 টাকা নন স্টিক একটা ছোটো ফ্রাই প্যান কিনেন, তারা ওইটা ফালা এখন এটাও কিনেন।
তার চেয়ে ভালো এটা।
আর আরেকটা কথা বলে নিচ্ছি, এটা আপনি যে কোনো চুলা ইউজ করতে পারবেন, ইলেকট্রিক চুলা হোক, গ্যাসের চুলা হোক, মাটির চুলা হোক, হিটারের চুলা হোক, সব ধরনের চুলা এটা ইউজ করতে পারবেন আপু।
ইয়েস, এটা বড় প্লাস পয়েন্ট, যে কোনো। ইয়েস,
তো এটা হচ্ছে ছোটো সাইজ এগ প্যান ছোটো যেটা, এটা দাম হচ্ছে মাত্র 750 টাকা, 750 টাকা।
750। আচ্ছা,
দেন এর পাশাপাশি এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে চায়না ফ্রাই প্যানটা, মানে চায়না কাস্ট আয়রনটা আর কি।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে আপু, এটা সম্ভবত 21 সিএম, 21 বা 22 সিএম হবে আর কি।
কত সিএম আনুমানিক? 21 সিএম। আচ্ছা আচ্ছা, আমরা একটা কথা বলি, আমরা যে মাপটা তো বলবো, আর এর বাইরে যদি কারো মাপ আরো একুরেট জানতে ইচ্ছা করে ভাইয়াদের কাছে যখন অর্ডার দিবেন তখন জেনে নিন।
এটা ইঞ্চি টেপ দিয়ে আমি মেপে দিব, তখন আপনারা দেখে নেবেন আমাদের থেকে।
হ্যাঁ, একদম ইঞ্চির মাপও ভাইয়ারা বলে দিবে, সিএমটাও বলে দেবে।
জি, এটা অ্যাকুরেট মাপ হয় 21 সিএম, আমরা 22 সিএম বলে বিক্রি করি, বাট এটার দাম হচ্ছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 2200 টাকা। আচ্ছা,
আর এটা হচ্ছে 26 সিএম, 26 সিএম এর দাম হচ্ছে মাত্র 3000 টাকা।
এটা কত? এটাও চাইনিজ, এটা 3000।
এটা চাইনিজ, চাইনিজ 26 সিএম মাত্র 3000 টাকা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর যেটা আমাদের দেশে এটা আছে, এটা কত ভাই?
এটা আমাদের দেশে হচ্ছে 24 সেন্টিমিটার আপু, 24 সেন্টিমিটার দাম হচ্ছে মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা।
1850। আচ্ছা, তারপর এই একটা রুটি তাওয়া বলে, কেউ দোসা তাওয়া বলে, সব এভরিথিং।
দেন এটা হচ্ছে রুটি, দোসা, পরোটা, মাছ, ডিম সবকিছুই করা যায় এটা। এটার দাম হচ্ছে আপু 1850 টাকা।
এটাও কি 24?
এটা 24।
আচ্ছা ঠিক আছে।
জি,
আর এইটা, এটা কত যেন?
এটা গ্রিল প্যান, এটা 24 সাইজ আপু, 24 সাইজ গ্রিল প্যান 1850 টাকা, 1850 টাকা।
এটা গ্রিল প্যান কত? এটাও 24 সাইজ। এটার দাম? এটাও 1850। আচ্ছা, এর পাশাপাশি এই যেটা রাখছেন আপনারা দোসা তাওয়া, অ্যাকচুয়ালি এটা তো বিশাল সাইজ।
দোসা তাওয়া, এটা দোসা, রুটি, পরোটা, মাছ, ডিম, আপনি ইচ্ছা করার সময় মাছের আমরা যে ইগুলো করি না, বারবিকিউ করি, যে স্টেক করি, এটা খুব সুন্দর হয়।
হ্যাঁ হ্যাঁ, বা স্টেক ইয়া এগুলা করতে হবে। হ্যাঁ,
প্লাস হচ্ছে আপনি বড় পাতে দম দিতে পারবেন, দমের কাজটা কিন্তু এটার ভিতরে করা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়, করা যাবে। মানে এটা হিট হলে অনেকক্ষণ হিটটা ধরে রাখবে।
জি, ধরে রাখে। জি জি
সো আপনি চুলা নিভাই দিয়ে এটার উপরে হাঁড়িটা বসায় রাখলে অনেক সময় এটা দম দেওয়ার কাজে লাগবে।
জি জি, কাজে লাগবে।
এটা কত আছে দাম?
এটা হচ্ছে মাত্র 2550 টাকা, 2550 টাকা।
2550। আচ্ছা, আর এই যে কড়াইটা রেখেছেন,
আচ্ছা আপু, স্টেক আরেকটা আছে, এটা দেখা শেষ করে দেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, ইয়ে কমার্শিয়াল, হুম হুম, বিজনেস করি, হুম হুম হুম, মাত্র 2350।
কমার্শিয়াল স্টেক বলেন বা যারা আমরা ফুড কার্ট বিক্রি করেন তারাও করতে পারবেন, এটা বাসা বাড়িতেও করতে পারবেন, সব কাজই করতে পারবেন। এটা হচ্ছে আপু 2350 টাকা, 2350 টাকা। আরেকটা আছে ফিউচারার হার্ড অ্যানোডাইসের তারকা প্যান।
হ্যাঁ, তারকা প্যান,
এটা তো বরাবরের মতো আমাদের খুব ভালো একটা প্রোডাক্ট, সবাই ইউজ করতে চান এবং সবাই ইউজ করে আলহামদুলিল্লাহ।
ভাইরাল প্রোডাক্ট।
এটা হচ্ছে মাত্র 1350 টাকা, 1350 টাকা।
1350 টাকা। আচ্ছা, এখন আসি আপনার হাত যেটা কড়াইটার উপরে আছে।
কয়টা পিস আছে এটা বলবো?
হ্যাঁ বলেন, আগে দেশিগুলো শেষ করে দিই, তারপরে ফিউচারে একবারে আসবো।
তাহলে এই দুটো পরে শেষ করে দেই, শেষ করে দেবো। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এটা হচ্ছে আপু সসপ্যানটা বা ক্যাসারোলটা আমরা যেটা বলি আর কি, ঢাকনা সহ কাস্ট আয়রনের ক্যাসারোল, সাইজ এক আছে 24 সাইজ আপু এটা।
হ্যাঁ হ্যাঁ, একটা সাইজে আপাতত করছেন, এবং ঢাকনাটাও কাস্ট আয়রন।
এই যে ঢাকনা কাস্ট আয়রনের, চাইলে আপনি এটা বসায়ও কাজ করতে পারবেন, ঢাকনার উপরে বসে আপনি চাইলে অন্য কিছু যে কোনো কাজ ভাজাভাজি করতে পারবেন।
ঢাকনার উপরে 24 লেখা আছে। ওরে আল্লাহ, কি বলে।
এটা কিন্তু একটু ই করা আছে তো, একটু বল বল উঠানো আছে।
হুম
অ্যাকচুয়ালি এটার উপরে বসে মাছটা যেগুলো আমরা ফ্রাই করি বা অনেক সময় যদি স্টেকের মতো করতে চাই, নফটা খুলে নিয়ে আপনি এটার ভিতরে কাজ করতে পারবেন, তেলটা সাইডে এসে পড়বে।
হুম, তখন নবটা খুলে নিব। আচ্ছা, কত বুদ্ধি, কত বুদ্ধি।
এই 24 সিএম আপু লেখা আছে।
আচ্ছা, সো এটা আগে বলেন।
এটা হচ্ছে যে এটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা।
তবে ইমন ভাই বলছিল এটা ওভেনের কাজ করবে, এটার ভেতরে আমরা পুডিং টুডিং বানাইতে পারবো, কেক টেক বানাইতে পারবো,
এটা কেক, পুডিং, পাউরুটি, বিস্কিট প্লাস হচ্ছে আপনার রান্না বাড়া, স্বাদই কিন্তু এটা অন্যরকম।
সবই করা যাবে।
এটা যে টেস্ট আসে, টেস্টটা একেবারে ডিফারেন্ট একটা টেস্ট কিন্তু আপু এটা।
হ্যাঁ, আচ্ছা, সো 24 ক্যাসরল, এটা কত?
জি, এটা হচ্ছে আপু মাত্র 3500 টাকা।
আর যেটা কড়াই আছে, এটা কড়াই কত সিএম?
এটা হচ্ছে 25 সেন্টিমিটার আপু, 25 সেন্টিমিটার আপু দেশি কড়াইগুলোর দাম হচ্ছে আপু মাত্র 2500 টাকা, ঢাকনা ছাড়া।
আচ্ছা, এটা কত? এটা কিন্তু ঢাকনা ছাড়া আসে।
হ্যাঁ, আর হ্যাঁ, এটা হচ্ছে ফিউচারার হকিন্সের কড়াই, হকিন্স ফিউচারা তো একই আপনারা জানেন।
আচ্ছা, এখন আসবো ফিউচার ব্র্যান্ডে। হ্যাঁ, হুম হুম হুম, মাদার ব্র্যান্ড সব একই।
এটা হচ্ছে 24 সেন্টিমিটার একটা কড়াই। জি, 24 সেন্টিমিটার দাম হচ্ছে মাত্র 5500 টাকা, 5500 টাকা, 2 লিটার ঢাকনা সহ, ঢাকনা সহ।
5500, 2 লিটার কাদি কড়াই। আচ্ছা, ওদের যেটা 24 সিএম রুটি তাওয়া, এটা কত?
জি, এটা রুটি তাওয়া বলি, দোসা তাওয়া বলি, কোনোটাই ভুল হবে না বলতে, সবই করা যাবে।
হ্যাঁ, সবই সবই করা যাবে।
এটা হচ্ছে আপু 24 সেন্টিমিটার, দাম হচ্ছে মাত্র 3500 টাকা।
24 সিএমটা। আর ফিউচারে যেটা বড় সাইজ
যেটা বড় সাইজ এটা 28 সেন্টিমিটার, লেখা আসে অলমোস্ট 27, বাট মাপ 28 আসে কিন্তু আপু, একটু উঠানো আছে।
28 সেন্টি, 27। আচ্ছা ঠিক আছে।
রুটি, পরোটা, মাছ, ডিম সবকিছু করে সব চুলে ইউজ করতে পারবেন।
হুম হুম, দাম।
28 সেন্ট, দাম হচ্ছে মাত্র 4500 টাকা।
আচ্ছা, এই সুন্দর সুন্দর কাস্ট আয়রনের হাঁড়ি, পাতিল, কাদি, কড়াই বা গ্রিল প্যান যে যেটাই নিতে চান না কেন, ভাইয়ারা কিন্তু একেবারে 64 জেলায় অনলাইনেও দেয়।
আপু আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে, হ্যাঁ আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, 79-80 নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি। যারা ঘরে বসে কেনাকাটা করবেন অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট দিবেন, আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে কানেক্ট করবেন, স্ক্রিনশট দিবেন, মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি ঘরে বসে হাতে পেয়ে বাকি টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে, এই ছিল ওভারঅল আমাদের আজকের ভিডিও। দেখাবো ইনশাআল্লাহ ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে, এবং এই প্রোডাক্টের পাশাপাশি অন্য আর যে কোনো প্রোডাক্টের জন্য আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর ভাইয়াদের ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন আমার ভিডিও ডেসক্রিপশনে। পেজে গিয়েও কিন্তু একটু লাইক ফলো দিয়ে ভাইয়াদেরকে সাপোর্ট করতে পারেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম।